একটু প্লিজ খেয়াল করে বইলো যে কি বলতেছো। একটা ডেলিভারি মেয়েও, হ্যাঁ, ওর হাতে ডেলিভারির ফুড আছে। আর আরেকটা কথা, আমি অফিসে যাই, সারাটা দিন এতটা কষ্ট করে কাজ করি, তুমি বাসায় বসে 6-5 কিলো অফিসে যাও না, আলসা, সেটা আমি মাইনা নিছি। আর বাসায় বসে আজকাল এগুলো শুরু করছো, বন্ধুকে ডাকায় নিয়ে এসে মেলি, ছি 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 ছি। আমি সারা দিন এত কষ্ট করে অফিস করি, আমি মেনে নিছি যে হ্যাঁ আমার হাজবেন্ড কোনো কাজ করবে না, মাস শেষে আমার থেকে হাত খরচ নিবে, সে বাসায় বসে বসে ড্রিঙ্কস করবে, ওকে ফাইন। কিন্তু আজকে কি করলা? বাসায় বসে এগুলো করো, মেয়ে ছি ছি ছি, মেয়ে নিয়ে আইসা, মনুষ্যত্ব আছে কিছু? একটা মেয়ে ডেলিভারি দিতে আসছে আর তাকে বাসায় নিয়ে এসে তো লজ্জা করে না? হ্যাঁ, ও একটা মেয়ে হয়ে না রাস্তায় নামছে, কাজ করতেছে কাজ, আর তুই একটা ছেলে হয়ে বাসায় বইসা পানি গিলস পানি, আর ওইটার টাকাটা আমি মেয়ে মানুষ হয়ে কাজ কইরাই না তোরে দিই, তারপর তুই পানি খাস। আই লজ্জা নাই একটু? হ্যাঁ, একটু মনুষ্যত্ব বোধ আছে? নিজের মধ্যে মনুষ্যত্ব বোধটা রাখিস যে আমি একটা পুরুষ মানুষ, তুই না পুরুষ, তুই বাসায় বসে কেমনে করছ এগুলা? আচ্ছা বাইরে নিছি রে ভাই, কিন্তু আজকে কাজটা কি করলি? একটা মেয়ে ডেলিভারি দিতে আসছে, আরে ও কাজ করে, রেসপেক্ট, যে ও কাজ করে খায়। তোর মতন ভাদাই মানা বাসায় বৈশা বৈশা বড়দের চাকরি করা নিয়ে এসা।